হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। নতুন বছর আসছে, পুরনো বছরকে বিদায় জানিয়ে আমরা নতুন বছরকে নিয়ে ভাববো। নতুন বছর আমাদের জীবনে আনবে নতুন কিছু, নতুন প্রত্যাশা আমাদের সফল হবে, আর এই কামনা অবশ্যই আমাদের থাকবে। তাই নতুন বছর দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, আজকে দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা আলোচনা করব আজকে মকর রাশি বা CAPRICORN সাইনকে নিয়ে। যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন আর সেটা যদি মকর রাশি বা CAPRICORN সাইন হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও আমরা আলোচনা করব মকর রাশি বা CAPRICORN সাইনের জাতক বা জাতিকাদের কেমন যাবে নতুন বছর দু হাজার পঁচিশ সাল। আপনার বাড়ি গাড়ি স্বপ্ন কতটা পূরণ হবে, আপনার অর্থ ক্ষেত্রটা কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় করব। স্বাস্থ্য হচ্ছে জীবনের সব থেকে বড় সম্পদ, তাই আমরা প্রথমেই স্বাস্থ্যের দিকটা নজর দেব। যারা মকর রাশি বা CAPRICORN সাইনের জাতক বা জাতিকা আছেন, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনি ভালো ফল পাবেন। মকর রাশির মানুষ হলে স্বাস্থ্যের নিশ্চয়তা যথেষ্ট ভালো, কিন্তু একটু লক্ষ্য আপনাকে রাখতে হবে। মার্চের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু একটা অনুকূল অবস্থান, স্বাস্থ্যের উন্নতি থাকবে। তাই মার্চ পর্যন্ত একটু সতর্কতা আপনাকে রাখতে হবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। খাদ্য খাবেন, সুশৃঙ্খল খাদ্য খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে মে মাসের পরে যখন আপনার দ্বিতীয় ঘরের রাহুর প্রভাব অনিয়মিত খাদ্যাভ্যাসের দিকে যেতে পারেন, তাই মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির দিকটা একটু লক্ষ্য রাখবেন। চমৎকার স্বাস্থ্য আপনি লক্ষ্য করবেন, যদিও কিছু ক্ষেত্রে মাঝে মধ্যে দুর্বলতা আসতে পারে, তবে এই বছর আপনার স্বাস্থ্য ভালো থাকবে এটুকু নিশ্চিত। ছোটখাটো সমস্যা আসতে পারে, সঠিক খাদ্য জীবনযাত্রার মধ্যে দিয়ে আপনি দেখবেন ভালো থাকবেন। তবে আপনাদের বলবো, আপনাদের পেট, যৌনাঙ্গ, বুকের ক্ষেত্র এগুলোর দিকে একটু উদ্বেগ থাকবে, খুব সতর্ক থাকার চেষ্টা করবেন। শিক্ষার দিকটা যদি আমরা একটু লক্ষ্য রাখি, যারা শিক্ষার্থী আছেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের বলবো যে পজিটিভ প্রভাব আপনারা দেখতে পাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন যারা শিক্ষার্থী আছেন, যারা ধর্মীয় এবং শাস্ত্র সম্বন্ধে অধ্যয়ন করছেন, তাদের জন্য ভালো হতে চলেছে দু হাজার পঁচিশ সাল।
আপনি আপনার প্রচেষ্টার দিক থেকে পুরস্কৃত হতে পারেন। আপনার বুদ্ধি, আপনার জ্ঞান সম্পূর্ণরূপে সক্রিয় থাকবে। আপনি আপনার পড়াশোনার দক্ষতা অর্জন করবেন। তবে বাড়ি থেকে দূরে যারা বসবাস করছেন তারা কিন্তু যদি ছাত্রছাত্রী হয়ে থাকেন ভালো পারফর্ম করতে পারবেন। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির অবস্থানের যে চেঞ্জিং, বিশেষভাবে অনুকূল ফল কিন্তু দিতে গিয়ে ব্যর্থ হতে পারেন। তাই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা সব শিক্ষার্থী আছেন ভালো ফলাফল অর্জন করতে পারবেন। যারা বিদেশে বা দেশের বাইরে অধ্যয়ন করছেন তারাও ভালো ফল আশা করতে পারেন। বছরের বেশিরভাগ সময় বুধের অনুকূল ট্রানজিট আপনার একাডেমিক পারফরম্যান্স আরও কিন্তু ভালো জায়গায় যাচ্ছে। যদি ব্যবসার দিকটা আমরা দেখি তাহলে মকর রাশি বা CAPRICORN সাইনের মানুষদের জন্য দু হাজার পঁচিশ সাল ব্যবসা ক্ষেত্রটা মিশ্র, তবে ব্যবসায়িক ভালো ফল কিন্তু আপনি পাবেন। গত বছরের তুলনায় অনেক উন্নতি করতে পারবেন। ছোটখাটো বাধা আসতে পারে, কিন্তু সেগুলো মার্চ পর্যন্ত, তারপর কিন্তু আস্তে আস্তে সেই বাধা আর থাকবে না। আপনি কিন্তু মার্চের পর থেকে আপনার আত্মবিশ্বাসকে বাড়াতে পারবেন। শনির একটা অনুকূল প্রভাব আপনার ব্যবসায়িক জীবনে পড়বে, যার ফলে উদ্যমী ভাব আসবে, সক্রিয়তা বাড়বে, ইতিবাচক ব্যবসায়িক প্রভাব আপনি দেখতে পাবেন। বছরের প্রথম ভাগে বৃহস্পতির ট্রানজিট আপনার ব্যবসায়িক প্রচেষ্টার একটা শক্তিশালী জায়গা দেবে। শেষের দিকেও কিন্তু বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু ব্যবসায়িক দিক থেকে একটা ইতিবাচক ফল আপনি দেখতে পাবেন। যারা কর্মে আছেন, ক্যারিয়ার জীবনে আছেন, মার্চের পরে ভালো ফল পাবেন। মার্চ পর্যন্ত আপনাকে চাকরি ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, তাই মার্চের পরে আপনি আরও ভালো অনুকূল পরিবর্তন দেখতে পাবেন। এছাড়াও মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার এই বৃহস্পতির যে জায়গাটা, আপনি কিন্তু আনন্দদায়ক কাজের পরিবেশ তৈরি করবেন। আপনি আপনার কর্মক্ষমতাকে বাড়াতে পারবেন, আপনি কিন্তু সন্তুষ্টি পাবেন। মকর রাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনাকে বেশি করে প্রচেষ্টা করতে হবে। চাকরি সাধারণত অনুকূল, যে কোনো বড় সমস্যা আসবে না। আপনি আপনার অন্যদের কাছ থেকে কিছু প্রতিযোগিতামূলক বিরোধী আচরণের সম্মুখীন হতে পারেন, কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে অনিচ্ছাকৃত মন্তব্যের দিকে নিয়ে যেতে পারে, যেটা আপনার কর্মজীবনে একটা নেগেটিভিটি বাড়িয়ে দিতে পারে। সেই দিকে নিশ্চিত এবং সেই দিকটা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। ক্রমাগত সাফল্য কিন্তু আসবে মে মাসের পরে, তাই উন্নতির দিকে ফোকাস করুন, সেটা ভালো হবে। অর্থের দিক থেকে যদি আমরা দেখি মকর রাশি বা CAPRICORN সাইনের জাতক বা জাতিকাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সাল, তাহলে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাদের কিন্তু অবশ্যই বলবো লাভের দিকটা ভালো থাকবে, ভালো আর্থিক সুবিধা পাবেন। মে মাসের মাঝামাঝির পরে আপনি দেখতে পাবেন একটু দুর্বলতা আসতে পারে লাভের জায়গাটায়, একটু উপার্জন কমে যেতে পারে, কিন্তু সঞ্চয়ের জায়গাটা বাড়বে। বৃহস্পতি আয় তৈরির জায়গায় খুব একটা সাহায্য নাও করতে পারে। বৃহস্পতির অবস্থান আর্থিক বিষয়ে অনেকটাই ভালো দেবে, কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে মে মাসের পর থেকে। অর্থের একটা পজিটিভ প্রভাব আপনি দেখবেন প্রথম দিকটাই, এবং শনি রাহু কিছু চ্যালেঞ্জ দেবে। সতর্কতা, যত্নশীল পরিকল্পনা, আপনি আর্থিকভাবে ভালো লাভ তৈরি করবেন। প্রেম জীবনে যারা রোমান্টিক জীবনে প্রেম করছেন, প্রেম জীবনে আছেন, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। বৃহস্পতি ভাগ্যের গ্রহ বছরের শুরু থেকেই মে মাস পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরের মধ্য দিয়ে অতিক্রম করবে, যেটা রোমান্টিক সম্পর্কের মধ্যে সম্প্রীতিকে বাড়াবে। মার্চের পরে শনির যে অবস্থান, যার প্রভাব পঞ্চম ঘরের ওপর ফেলছে, আপনার প্রেমের জীবনে কিছুটা ছোটখাটো বাধা আসবে, যদিও এই সমস্যাগুলো সমাধান হবে। মে মাসের মাঝামাঝির পরে ষষ্ঠ ঘরে বৃহস্পতি স্থানান্তর, পঞ্চম ঘরে শনির অব্যাহত, এই যে প্রভাব, তাতে অংশীদারদের মধ্যে দূরত্ব, শীতলতার একটা জায়গা আছে। এর ফলে তুচ্ছ তর্ক, মতবিরোধ আসতে পারে, যেটা আপনার সম্পর্ককে নেগেটিভভাবে প্রভাবিত করবে। এগুলোর দিকটা একটু নজর দেবেন এবং ভালো অনুভূতি রাখবেন। ছোটোখাটো সমস্যাকে বড় করবেন না, আপনি যতটা পারবেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, সেটা আপনার ভাগ্যকে প্রেম জীবনের দিক থেকে ভালো করে দেবে। যারা বৈবাহিক জীবনে আছেন তাদের কিন্তু অবশ্যই বলবো চেষ্টা করতে হবে। যারা বিবাহ করতে চাইছেন এই মুহূর্তে প্রথম দিকটা সেটা সেরে ফেলতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো। কারণ আপনাদের পরবর্তী ক্ষেত্রে যে সময়টা আসবে, বিশেষ করে মে মাসের মাঝামাঝির পরে বিবাহ সম্পর্কিত জায়গাটা সুযোগ কম, তাই আগে করুন। মে মাস পর্যন্ত টাইমিং রয়েছে। শনির ট্রানজিট বৈবাহিক জীবনের জন্য অনুকূল ফলাফল নিয়ে আসবে, আপনারা এগিয়ে যেতে পারেন। এছাড়াও বৈবাহিক জীবনে আগের বছরের তুলনায় এই বছর কিন্তু ভালো ফল আপনি আশা করতে পারেন। সচেতনতা রাখবেন, মতবিরোধতা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। সম্ভাব্য যে ভুল বোঝাবুঝির জায়গাটা, সেইগুলো কিন্তু আপনাকে এড়িয়ে যেতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে মকর রাশির মানুষ আপনি হয়ে থাকলে উন্নতির সম্ভাবনা আছে। শনি আপনাদের কিন্তু অবশ্যই বলবো মার্চ পর্যন্ত দ্বিতীয় ঘরের মধ্য দিয়ে যাত্রা করবে। বছরের অগ্রগতির সাথে সাথে এটা উল্লেখযোগ্য স্বস্তি দেবে। শনি আপনাদের কিন্তু অবশ্যই বলবো একটা অনুকূল ফল দেওয়ার চেষ্টা করবে, সম্প্রীতিকে বজায় রাখার চেষ্টা করবে। মে মাসের পরে রাহুর অবস্থান আপনারা লক্ষ্য করবেন, চ্যালেঞ্জ, মাঝে মাঝে ভুল বোঝাবুঝি, ছোটখাটো দ্বন্দ্ব পারিবারিক ক্ষেত্রে চলে আসবে।
সেই দিকগুলো আপনাকে ধীরে ধীরে সমাধান করতে হবে। পারিবারিক জীবনে আপনি এই বছর আপেক্ষিক স্বস্তি আশা করতে পারেন। মার্চের পরে শনির তৃতীয় দৃষ্টি শেষ হবে, যেটা পারিবারিক বিষয়গুলোর জন্য আরও অনুকূল পরিবেশ তৈরি করে দেবে। গৃহস্থালী বিষয়ে যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো অনেকটাই সহজ করে দেবে, সুরেলা করে দেবে। জমি সম্পত্তি যানবাহন কিনতে চাইছেন দু হাজার পঁচিশ সালে মকর রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, জমি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো ফল আশা করতে পারেন। মার্চের পরে শনির অনুকূল ট্রানজিট জমি সম্পত্তি সংক্রান্ত ইচ্ছা পূরণে সাহায্য করবে। এছাড়াও জমি সংক্রান্ত লেনদেন সম্পর্কিত যে সমস্যা, যেটা আপনাকে আগের বছর বা বছরগুলোতে যে সমস্যায় ফেলছিল সেগুলো সমাধান হয়ে যাবে। আপনি সম্ভবত এই লেনদেনগুলো সম্পূর্ণ করতে পারবেন। আপনি যদি কোনো কারণে আপনার প্লটে বাড়ি তৈরি করতে অক্ষম, তাহলে মার্চের পর আবার চেষ্টা করুন, আপনার প্রচেষ্টা সফল হবে। যানবাহন সংক্রান্ত বিষয়ে এই বছরটা অনেকটাই ভালো। মার্চের পরে শনির প্রভাব চতুর্থ ঘরের উপর শেষ হবে, যেটা যানবাহন কেনার ক্ষেত্রে যে বাধা ছিল দূর করে দেবে। এর মানে হচ্ছে আপনি কোনো যানবাহন কেনার জন্য প্রচেষ্টা করতে পারেন, পছন্দসই ক্রয় অর্জন করতে পারেন। এটা আপনার জন্য ভালো হতে চলেছে দু হাজার পঁচিশ সাল। প্রতিকার কি করবেন? যদি পারেন আপনার পকেটে সর্বদা একটা রূপার টুকরো রাখুন, কপালে নিয়মিত হলুদের তিলক লাগান, দারুণ ফল আপনি লাভ করবেন। আজকে আমাদের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।